আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে এলাম। পিদিম ফাউন্ডেশন এনজিওতে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে bd jobs ডট কম সাইটে তিরিশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পিদিম ফাউন্ডেশন এনজিওতে কী পদে লোক নেবে, লোক সংখ্যা কত, বেতন পাবেন কত, অন্যান্য সমস্ত বিষয় জানানো হবে এই ভিডিওর মধ্যে। চলুন তাহলে দেরি না করে শুরু করি আজকে ভিডিওর বিস্তারিত। পিদিম ফাউন্ডেশনে প্রজেক্ট কোঅর্ডিনেটর পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে ভ্যাকান্সি উল্লেখিত নয়, অর্থাৎ অসংখ্য পদে নিয়োগটি প্রকাশিত হয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে Bachelor of Science B S C in Agriculture, অর্থাৎ কৃষিতে diploma, M S C in agriculture, degree in any subject related R agriculture any relation subject, অর্থাৎ কৃষিতে ডিপ্লোমা সাবজেক্ট গ্রহণযোগ্য। এখানে অভিজ্ঞতার কথা বলা হয়েছে আট বছরের। এডুকেশনাল রিকোয়ারমেন্ট, এখানে বয়স পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর। আপনার বাংলা এবং ইংরেজিতে খুব যোগাযোগ দক্ষতা সুন্দর থাকতে হবে এবং কম্পিউটার বিষয়ে অফিস প্রোগ্রামে ও M S Word, Excel, PowerPoint এবং ডিজিটাল রিপোর্টিং টুল সম্পর্কে ধারণা থাকতে হবে। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্যাক্টস, নিয়মিত মাঠ পরিদর্শন, তত্ত্বাবধান এবং চলমান কার্যক্রম এবং ক্ষুদ্র ঋণ প্রকল্প ঋণ বিতরণ সম্পর্কিত কার্যক্রম ফলো আপের মাধ্যমে প্রকল্পগুলির জন্য কারিগরি সহায়তা প্রদান, প্রকল্প অংশগ্রহণকারীদের কারিগরি জ্ঞান এবং দক্ষ বৃদ্ধির জন্য প্রশিক্ষণ, ওরিয়েন্টেশন এবং রিফ্রেশার সেশন পরিচালনা করা, কৃষক পর্যায়ে প্রকল্প প্রযুক্তির প্রচার এবং গ্রহণ সহজতর করা, অনুশীলন প্রচারের জন্য সচেতনতা বৃদ্ধি এবং সক্ষমতা বৃদ্ধির উদ্যোগের নেতৃত্ব দেওয়া, ক্ষুদ্র ঋণ প্রকল্পকে কার্যক্রম সমর্থন করার জন্য প্রকল্পগুলি তত্ত্বাবধান করা, মাঠ পর্যায়ে প্রকল্পের আউটপুটগুলি মসৃণ বাস্তবায়ন এবং অর্জন নিশ্চিত করতে সদস্য এবং অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে কার্যকর সম্পর্ক বজায় রাখা, প্রোগ্রামমুক্ত নাকাল এবং দায়িত্ব বৃদ্ধির জন্য প্রশাসনিক স্থানীয় স্টেক হোল্ডারদের সাথে কৌশলগত অংশীদারত্ব এবং নেটওয়ার্কিং তৈরি করা, মাঠ পর্যায়ে প্রোগ্রামভুক্ত কার্যক্রম বাস্তবায়ন ও পর্যবেক্ষণ প্রতিনিয়ত সহায়তা করা, প্রকল্পের কার্যক্রমের সহায়তা এবং মানসম্মত বাস্তবায়ন নিশ্চিত করা, মাঠ পর্যায়ের কার্যক্রম পরিকল্পনা, বাজেট এবং সমন্বয় প্রস্তুত করা। এখানে অনেকগুলো দায় দায়িত্ব বলা হয়েছে, আপনারা আবেদন করার আগে এগুলো পড়ে তারপরে আবেদন করবেন। কম্পিটিশনের other benefit, T A D A, mobile bill, সপ্তাহে দুদিন ছুটি, gratuity, medical allowance, provident fund, বাৎসরিক বেতন বৃদ্ধি। আপনার প্রশিক্ষণকাল তিন থেকে ছয় মাস। আপনি প্রশিক্ষণকালীন সত্তর হাজার টাকা, প্রশিক্ষণ শেষে আটাত্তর হাজার দুশো এগারো টাকা, উৎসব বোনাস, দুই দুইটি অন্যান্য policy, work place work at office, full time স্থায়ী চাকরি, এই চাকরি জেন্ডার শুধুমাত্র মেল, job লোকেশন ঢাকা। আপনারা যারা আবেদন করতে চান তারা bd jobs অ্যাকাউন্টের মধ্যে আবেদন করতে পারবেন অথবা আপনার সিভি পাঠিয়ে আবেদন করতে পারবেন। আপনার সিভি পাঠানোর ঠিকানা pidim dot H R M Yahoo Gmail dot কমে। আবারও বলছি, আপনার সিভি পাঠানোর ঠিকানা pidim dot H R M Yahoo Gmail dot com অথবা bd jobs অ্যাকাউন্ট দিয়ে আবেদন করতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনার ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।